আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শেখের কাছে একটি বিষয়ে কথা বলার জন্য ফোন করছিলাম, সেটা হচ্ছে
বলেন।
শাইখের মাযহাব বিষয়ক অনেক কথা আলোচনা শুনছি এবং বেশ কিছু মাসাইল নিয়ে আলোচনা করেন, যেটা বাংলাদেশের অনেক আলেম ওলামার সাথে দেখা যায় এটা মিলে না। যাই হোক, সেটা আলেম ওলামাদের বিষয় বা আপনাদের বিষয়।
আচ্ছা।
এখন আমি চাচ্ছিলাম যে যদি শায়েখ আমরা এই বিভ্রান্তিকর যে সমস্ত আলোচনাগুলো যাদের তরফ থেকে হয়, যেটা আপনাদের সাথে অন্যদের মিলে না, এই বিষয় নিয়ে যদি একদিন একটু শায়েখ বসতেন তাহলে ভালো হতো মনে হয়।
কে আপনি?
আমি মুফতি রিজওয়ান রফিকি।
মুফতি রিজওয়ান রফিকি।
জি জি। এখন যদি শায়েখ
ভাইজান, ওরকম পরিবেশ কতদূর ভালো হবে আমি জানি না, আমার বিবেকে
না, প্রয়োজনে আমরা আপনার মাদ্রাসায় আসলাম শায়েখ, অসুবিধা নাই। আমরা লুৎফন ফরাইজি ভাই, শামসুদ্দোহা আশরাফি, রেজাউল করিম আবরার ভাই, আমরা সবাই আপনার মাদ্রাসায় আসলাম, প্রয়োজনে বসলাম।
না, লুৎফর ফারাইজি তো আমার সাথে ওয়াদা করেছিল যে আমি
আচ্ছা, ওয়াদা করে যদিও না যেয়ে থাকে তো এবার নেওয়ার দায়িত্ব শায়েখ আমার, আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
না, ওয়াদা নয়, আমাকে ওয়াদা করেছিল যে আমি এগুলো আর বলবো না, আমার ভুল হয়েছে, এটা ওই কুমিল্লায় বলেছিল। তারপরের দিন দেখি ঠিকই যা তার মনে চাচ্ছে সে তা বলছে।
আচ্ছা, এখন শায়েখ আমরা ওই ব্যক্তিগত বিষয় নিয়ে না কথা বলে নির্দিষ্ট কিছু মাসলা মাসাইল বিষয় নিয়ে যেগুলোর সাথে আমাদের মিলতেছে না, এখন জনগণের সাথে তো সামনে তো একটা খারাপ মেসেজ যাচ্ছে, মানুষ মনে করতেছে যে এটা বিভ্রান্তিকর অবস্থা আলেম ওলামা তৈরি করতেছে।
আচ্ছা,
তো সেই হিসেবে যদি আমরা একটু যে বসে যদি সমাধান করতে পারতাম তাহলে অন্তত এই সাধারণ মানুষ যেটা আমাদেরকে ভুল বুঝে যে আমাদের মধ্যে বিরাট দ্বন্দ্ব, তো এই বিষয়গুলো মানুষের কাছে একটা ভালো মেসেজ দেওয়া যেত। এখন যদি আপনি একটু সুযোগ দিতেন, প্রয়োজনে আমরা আপনার মাদ্রাসায় আসলাম, আপনি যদি চান যে এটা মিডিয়ায় প্রচার হবে সেটাও হবে, আর যদি বলেন যে না ঘরোয়া বৈঠকে হবে সেটাও হবে, যেভাবে আপনি চান।
আচ্ছা, সময় কথা বলবো
না, সময় কথা না শেখ, যদি একটা ডেট দেন ভালো হয়।
সেটা এখন বলতে পারছি না।
তাহলে কবে ফোন দিব শেখ?
আচ্ছা, ফোন দিয়ে বলবো, আপনাকে জানাবো।
কবে ফোন দিব?
আচ্ছা, দিতেই থাকেন একদিন দেখি।
হ্যালো, হ্যাঁ শেখ, শেখ
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শেখ, আমি কিছুদিন আগে আপনাকে ফোন করেছিলাম, আপনার মাদ্রাসায় আমরা একটু বসতে চাচ্ছিলাম আপনার সাথে, আপনি বলেছিলেন টাইম দিবেন, তো টাইমটা এখনো তো দিলেন না।
জি না, আপনার সঙ্গে আমার কথা বলার প্রয়োজন নাই,
না, আপনার সাথে আমাদের বসার প্রয়োজন আছে।
প্রয়োজন নাই। আপনি আরো দুনিয়ার সাথে বসেন।
আছে শেখ, আপনি বসবেন না কেন? আপনি ফেতনা চলাবেন, আমরা তো এটা মেনে নিতে পারি না।
ঠিক আছে, আপনাকে আমি মানুষই মনে করি না, বসবো কেন? আসসালামু আলাইকুম।
ও, মানুষ মনে করেন না?